স্ত্রী দুজনেই রোজাদার।
7:45টায় যাব।
12:45টায়। কয়টা বাজে? 8 মিনিট আছে না? ইনশাআল্লাহ 8 মিনিটেই কিছু আলোচনা করব। এক গরিব যারা রোজাদার রয়েছেন, স্বামী আর স্ত্রী দুজনে রোজাদার। সেহরি করেছেন, ইফতার করবেন, ইফতারি করার টাকা ভাগ্যের মধ্যে জুটে নাই। বাবা চিন্তা করতেছে, মাও চিন্তা করতেছে, আমরা তো দুজনে রোজাদার, আমার ছেলেও সারাদিন অনাহারে আছে, আমার ছেলেও রোজাদার, আমি যদি আমার সন্তানের মুখের মধ্যে একটু কিছু তুলে দিতে না পারি, আমি পিতা মাতা হয়ে এটা সহ্য করতে পারবো না। আমরা দুজনে না হয় এক গ্লাস পানি দিয়ে ইফতারি সারতে পারবো, কিন্তু দুইটা ছোট মাসুম বাচ্চা নিষ্পাপ, তাদের মুখে যদি আমি কিছু তুলে দিতে না পারি, আমি পিতা মাতা হয়ে এটা সহ্য করতে পারবো না। বাবা তাকে তো সংসার চালাতে হবে। বাবা চিন্তা করলো, বাড়ির পাশে আমার এক গরিব ধনী মুসলমান ভাই আছে, মুসলমান ভাইয়ের কাছে গেলে হয়তো বা কিছু সাহায্য পাওয়া যাবে। দরজায় গিয়ে আঘাত করলো, ভাই আমি গরিব রোজাদার, আপনি যদি আমাকে কিছু হাদিয়া দিতেন, আমাকে কিছু টাকা ধার দিতেন, আপনাকে আমি পরিশোধ করে দিতাম। কেননা বড়ই দুর্ভাগ্যের বিষয়, আমিও রোজা রয়েছে, আমার স্ত্রী রোজা রয়েছে, আমরা দুজনে রোজাদার। আপনি যদি আমাকে কিছু টাকা ধার দিতেন, কাল পরশুর মধ্যে আপনাকে আমি টাকা পরিশোধ করে দিতাম। ধনী অহংকারী মুসলমান বলল, যাও যাও, আমি তোমাকে কোনো টাকা ধার দিতে পারবো না। বাড়ি থেকে দূর দূর করে তাড়াইয়া দিল। গরিব রোজাদার চোখের পানি ফেলে আর আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ আপনি তো ওকে ধনী বানিয়েছেন আর আমাকে গরিব বানিয়েছেন। তার দুইখানা হাত আছে, আমারও দুইখানা হাত আছে, তার দুইটা চোখ আছে, আমারও দুইটা চোখ আছে রে মওলা, আপনি আমাকে কি এমন পরীক্ষায় ফেললেন রে মওলা, আপনি আমাকে টাকার ব্যবস্থা করে দেন। এই কথা বলে আমি চোখের পানি ফেলে রাস্তা দিয়ে এক ইহুদি ব্যক্তি হাঁটিয়ে যায়। এমন সময় বলল, ও মুসলমান ভাই, আমার কান্না করো কেন? এবার মুসলমান বলে, ভাই তুমি তো ইহুদি, তোমার শুনে লাভ কি, আমার কষ্ট তুমি বুঝবা না। ইহুদি বলে, বলো ভাই, বলো বলো, তোমার কি সমস্যা বলো। এবার মুসলমান বলে, তোমার শুনে লাভ কি, ইহুদি জোর জুলুম করতেছে, ভাই বলো না তোমার কি সমস্যা বলো। ভাই আমি রোজাদার, আমার স্ত্রী রোজাদার, আমার দুইটা সন্তান রোজা রয়েছে, আমরা দুই গিলাস পানি দিয়ে ইফতারি সারতে পারবো, কিন্তু ছোট দুইটা মাসুম বাচ্চা রোজা রয়েছে, তাদের মুখে যদি একটু কিছু তুলে দিতে না পারি, আর আমরা পিতামাতা হয়ে তো এটা সহ্য করতে পারবো না। ইহুদি ভাই বলল, মুসলমান ভাই বলে, এই জন্য আমি ধনী মুসলমান ভাইয়ের বাড়িতে গেলাম। যাওয়ার পরে তার কাছ থেকে কিছু টাকা ধার চাইলাম, সে তো টাকাই দিল না, বরঞ্চ বাড়ি থেকে দূর দূর করে তাড়াইয়া দিল। এবার ইহুদি ভাই বলল, ভাই মুসলমান, আমি আপনাকে কিছু টাকা ধার দিতেছি, তুমি পারলে আমাকে পরিশোধ করে দিও, আর পারলে না, যদি সম্ভব না হয় পরিশোধ করে দিও না, তাতে কোনো সমস্যা নাই। ইয়ার পর ইফতারের সময় হয়ে গেল। মুসলমান আল্লাহ ইফতারের আগ মুহূর্তে মুআজ্জাজ হাজির দোয়া কবুলের সময়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। এমন তো সময় মুসলমান ভাই ইফতারের সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন, ধনী মুসলমান ভাই তো আমাকে কোনো সাহায্য করলো না, এক ইহুদি ব্যক্তি তো আমাকে সাহায্য করেছেন রে মাওলা, এই ইহুদির জন্য আমি কি দোয়া করতে পারি রে মাওলা? ধনী মুসলমান ভাই বলল, আল্লাহ, তার জন্য আমি বেশি কিছু দোয়া করতে পারবো না, তার জন্য দোয়া করার ক্ষমতা আমার এতটুকুই আছে। মুসলমান ভাই বলে, আল্লাহ, ওই ইহুদি ব্যক্তিকে আপনি হিদায়াত দান করাইয়া দেন। গভীর রজনীতে অহংকারী মুসলমান ভাই স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, সূর্য এক হাত মাথার উপরে এসেছে, কি গরম, সহ্য হয় না, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে। হাসরের ময়দানে এক কর্নারে দেখে একটা বিল্ডিং বালাখানা স্বর্ণের ঝলমল ঝলমল করতেছে। দারোয়ানকে বলল, ভাই তুমি একটু আমাকে এই বিল্ডিং এ আশ্রয় দাও, এত সূর্যের গরম আর আমার সহ্য হয় না। এবার দারোয়ান ওই বিল্ডিং এর দারোয়ান বলে, অর্থাৎ দারোয়ান তো নয়, ফেরেশতা বলে, বিল্ডিং এর দরজায় শুরুতে কি লেখা আছে তুমি পড়ো নাই কেন? পড়ো, দেখো কি লেখা আছে। ওই অহংকারী মুসলমান ভাই সে বলে যে আমি তো পড়তে জানি না। এবার ফেরেশতা বলতেছে, দরজার মধ্যে লেখা আছে, যে ব্যক্তি এক গ্লাস পানি দিয়ে একজন রোজাদারকে ইফতারি করাবে তার জন্য এই বিল্ডিং খানা মহান আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন। এবার ওই ধনী অহংকার মুসলমান ভাইয়ের চোখ থেকে পানি টপ টপ করে পড়তেছে। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন চোখের মধ্যে পানি আর শরীর থরথর করে কাঁপতেছে। এবার মুসলমান ধনী ব্যক্তি দৌড় দিয়া ফজরের নামাজের পরে দৌড় দিয়ে মুসলমান ভাইয়ের বাড়িতে গিয়ে বলে, মুসলমান ভাই আমার, তোমাকে কত টাকা লাগবে বলো? মুসলমান ভাই বলে, আমাকে কোনো টাকার দরকার নাই, আমার টাকার দরকার ছিল কালকে। বলে যে টাকা পাইছিনি? বলে হ্যাঁ আমি টাকা পাইছি। ধনী মুসলমান বলে, কোথায় টাকা পাইলা? বলে এক ইহুদি ভাই আমারে টাকা দিয়েছে। বলছে কোথায় বাড়ি? অমুক জায়গায় বাড়ি। দৌড় দিয়ে ইহুদি ভাইয়ের বাড়িতে গিয়ে বলে, ইহুদি দরজাটা জলদি করে খুলে দে। ইহুদি ব্যক্তি দরজাটা খুলে দিল। বলল, ভাই তোমার কি সমস্যা? বলল যে তুমি ওই গরিব রোজাদারকে কত টাকা ধার দিছো, কত টাকা আমার কাছ থেকে নিয়ে নাও। এবার ওই ইহুদি ব্যক্তি বলে, আমার কোনো টাকার দরকার নাই, তুমি যাও যাও, তুমি এখান থেকে চলে যাও। বলে যে না ভাই, তুমি কত টাকা দিছো মুসলমানকে, আমি তোমাকে তত টাকাই দিয়ে দেবো, টাকা নাও। যখন ওই ইহুদি ব্যক্তি এবার বলে দিল যে স্বপ্নের তুমি ওই মুসলমান ব্যক্তিকে তুমি কান্না করাইছো কেন? স্বপ্নে যে বিল্ডিং দেখছো ওই বিল্ডিং দেখে হয়তো বা তুমি পাগল হয়ে গিয়েছো। এই পাগলটা যদি তুমি কালকে হইতা তোমার কপালটা খুলে গেল, এবার খুলে যাইতো। এবার ইহুদি ব্যক্তিকে মুসলমান ভাই বলল, স্বপ্ন দেখলাম আমি, আর তুমি কিভাবে জানলা? এটা আশ্চর্যের বিষয়। স্বপ্ন দেখলাম আমি কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, এই ঘরের জন্য আমি পাগল হয়ে গিয়েছি, তুমি কিভাবে জানলা যে এই ঘর আমি এই স্বপ্ন দেখেছি? এবার ইহুদি ডাক দিয়ে বলে, ভাই আমার, তুমি আমাকে আর ইহুদি বলে গালি দিও না। মুসলমান ধনী ব্যক্তি বলে, কেন ইহুদি বলবো না? এবার ইহুদি ব্যক্তি বললে, ভাই আমার, স্বপ্নের মধ্যে দেখলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এসেছেন এবং হাত বাড়াইয়া দিয়ে আমার সঙ্গে সালাম করলেন। সালাম করার পর আমাকে বলতেছেন, বলো আমার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে কালিমা তাইয়্যিবা বলে আমাকে মুসলমান বানাইয়া দিয়েছেন, আর আমাকে ইহুদি বলে কষ্ট দিও না রে ভাই। তাহলে এবার মুসলমান ভাই বলল, ধনী ব্যক্তি মুসলমান বলল, তুমি এই স্বপ্ন দেখলা তার কারণ কি? বলল, ওই যে রোজাদারকে, গরিব রোজাদারকে আমি টাকা দিয়ে সহযোগিতা করছি, তাকে বলছি টাকা সময় মতো পারলে দিও, না পারলে না দিও, সমস্যা নাই, এই কথা বলছি। ওই ব্যক্তি রোজার সময়, গরিব মুসলমান রোজার সময় আমার জন্য দোয়া করছে, হিদায়াতের দোয়া করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার হিদায়াত দান করে দিয়েছেন। মুআজ্জাজ হাজরিন, ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আগামীকাল আমার মাহফিল আছে, জলপরীকে তো সবাই চিনেন না, জলপরীর এখানে আমার কালকের মাহফিল আছে। আমার বয়ান শুরু হবে মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ। আপনারা সকলে, আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, ওই জলপরীর বাড়িতে ওখানে যাবেন। উনি আমাকে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা থাকাকালীন ওখানে ফোন করছিল, আমার বাবাকে বলছে, আমার মাকে বলছে, আমাকে আসার জন্য বলছে, এই কারণে আমি তাড়াতাড়ি যাচ্ছি। আপনারা সকলেই ওই মাহফিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর মুআজ্জাজ হাজিরিন, যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে, একটা কথা বলি, আপনারা যার যেরকম সামর্থ্য আছে, আমরা সবাই প্রতিবেশীর স্মরণ রাখবো, খেয়াল রাখবো তারা কোন হালতে আছে, কোন অবস্থায় আছে, কে রোজা আছে, তাদেরকে ইফতারির ব্যবস্থা না থাকলে ইফতারিতে সহযোগিতা ইনশাআল্লাহ আমরা করবো তো।
ইনশাআল্লাহ আমরা করবো। সকলেই আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।